আমরা সম্প্রতি দেখলাম হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে একটা অংশের শিক্ষক যাদের চাকরি চলে গেছে তারা বিক্ষোভ দেখিয়েছেন। বিতর্কিত শিক্ষক তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছিলেন যে তিনি নাকি এই চাকরি যাওয়ার বিষয়ে তিনি অত্যন্ত তৎপর। কিন্তু আমার কথা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে এই এইটাই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে কোর্টে সওয়াল করা, এইটাই কি বড় অপরাধ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের?
না, বিষয়টা হচ্ছে বিকাশবাবু এবং তার সহচরী যে সমস্ত আইনজ্ঞরা আছেন, বর্তমান এই এগারো বৎসর ধরে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ তারা কোর্টে তুলে ধরতে পেরেছেন, এর জন্য আমরা আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করাচ্ছি, অন্তত সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। বিশেষত এই বিকাশবাবু এবং তার সহযোগী যে সমস্ত আইনজীবীরা আছেন, ফিরদৌস শামীম সহ অন্যান্য যে সমস্ত আইনজীবীরা আজকে এই এই সমস্ত সঠিক বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষ নিয়ে সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, তাদের প্রতিবাদটা জানাতে শুরু করেছে যে যোগ্যতার মাপকাঠিতে মূল্যায়ন করে বর্তমান শিক্ষক জগতের বা চাকরি জগতের যত পোস্ট আছে সঠিকভাবে নির্ণয় করা হোক, এটাই ছিল তাদের দাবি। এখন যেহেতু সমস্ত সমস্ত মানুষ সত্যের পথে এগিয়ে যাওয়ার জন্য বিকাশবাবুকে কোর্টে আইনজ্ঞ হিসাবে প্রতিষ্ঠিত করবার জন্য ধরে রাখেন, তিনি তার সত্য সওয়ালটুকু মাননীয় জজের কাছে তুলে ধরেন তার অভিজ্ঞতার মাধ্যমে। তাই বারবারই রাজ্য সরকার তাদের কাছে পরাস্ত হয়েছে এবং বিভিন্ন বিভিন্নভাবে অপবাদ নিয়ে কোর্ট থেকে ফেরত আসতে হচ্ছে। ফলে বিকাশবাবুর উপরে এই অত্যাচারগুলো নেমে আসছে। আমরা মনে করি এটা রাজ্য সরকারের অপদার্থ অপদার্থতা, যার ফলে তার তার এই চুরি এবং তার এই অপকর্মগুলোকে ঢাকবার জন্য সাধারণ মানুষকে লেলিয়ে দিয়ে কিছু চাকরিজীবী যারা ওই অযোগ্যভাবে চাকরি পেয়েছে তারা ওই বিকাশবাবুকে দমিয়ে দেওয়ার জন্য কোর্টে এই ব্যবস্থাটা নিয়েছে। কিন্তু কিন্তু বিকাশবাবু সবসময় সত্যের পথ অনুসন্ধান করে আগামী দিনে এগিয়ে যান। তিনি সেই পথের থেকে একটুকু সরেননি, তিনি ভেবেছেন এবং এটাই তার রাস্তা, তাই তিনি এখনও আন্দোলন থেকে একটুকু সরে আসেননি।
এই বিষয়ে আমার শেষ প্রশ্ন, ছাব্বিশ হাজার শিক্ষক, তার মধ্যে প্রায় উনিশ থেকে কুড়ি হাজার যে যোগ্য চাকরি প্রাপক, তারা যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পড়েছেন তাদের পরিবার পরিজন নিয়ে, একথা ঠিক স্কুল কলেজের উপরে, স্কুলের উপরে প্রভাব পড়বে। এছাড়া সমাজের উপর আর কি কি প্রভাব পড়তে পারে এই যে চাকরি যদি চলে যায়, যদি ফিরে না পায়?
হ্যাঁ, সমাজ তো সমাজ ব্যবস্থাটা কি, শিক্ষিত সমাজে শিক্ষিত মানুষের এখনও একটা প্রচার আছে। শিক্ষিত অশিক্ষিত বিষয়টা আমরা বলছি না, কারণ শিক্ষকই একমাত্র সমাজের মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর হচ্ছে শিক্ষক। এখন যে সমস্ত শিক্ষকরা গত পাঁচ বছর, সাত বছর বা পাঁচ চার বছর ধরে চাকরি করেছেন, শিক্ষকতা করেছেন, এখন তাদের মধ্যে কেউ কেউ আছেন হয়তো অযোগ্য শিক্ষক, তাদের মধ্যে ঢুকে শিক্ষাকে কালিমালিপ্ত করেছেন। এখন একই পাপে সমদোষী হয়ে যোগ্য শিক্ষকরা আজকে রাস্তায় পড়ে গেছেন। এর প্রভাবে সেই শিক্ষক পরিবারের মধ্যে একটা অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আর সমাজের মধ্যে একটা অপপ্রচার শুরু হয়ে গেছে। তিনি যোগ্য শিক্ষক কি অযোগ্য শিক্ষক তাকে প্রমাণ করতে হচ্ছে। এখন তাকে প্রমাণ করতে গেলে যে যে জায়গাগুলো দরকার, ওএমআর শিট দরকার, একাডেমিক কোয়ালিফিকেশান দরকার, তারপরে হচ্ছে মৌখিক যে মূল্যায়ন হয়েছে, মৌখিক পরীক্ষাগুলো হয়েছে সেইগুলো দরকার। এখন তার হাতে তো সব কিছু ডকুমেন্টস নেই, বিশেষ করে ওএমআর শিটটা তার হাতে নেই যে তিনি প্রমাণ করতে পারেন তিনি একশোতে পরীক্ষা দিয়ে কত পেয়েছেন। এই যে একটা অবস্থা, ফলে সমাজের মধ্যে, সমাজ সাধারণ মানুষ নিয়ে হচ্ছে সমাজ, সমাজের মধ্যে তো সব মানুষ শিক্ষিত নয়। শিক্ষিত মানুষরা হয়তো মূল্যায়ন করেছেন তিনি যোগ্য, কিন্তু সাধারণ মানুষের সংখ্যা যেহেতু বেশি, তারা হয়তো বুঝেছেন তিনিও হয়তো টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তিনি হয়তো অযোগ্য, তিনি হয়তো এতদিন কারচুপি করে চাকরি করেছেন, সমাজের কাছে এই বিশৃঙ্খলাটা ঢুকে গেছে। এই জন্য এই যোগ্য অযোগ্য নির্ণয়কারী হিসাবে, নির্ণায়ক হিসাবে একমাত্র আমরা মনে করি এসএসসির যিনি দায়িত্বপ্রাপ্ত, যিনি চেয়ারম্যান আছেন, তাকে দায়িত্ব নিয়ে এই উনিশ হাজার হোক বা কম হোক বা বেশি হোক, বা ওই যে পাঁচ হাজার তিনশো যারা আছেন অযোগ্য, এই যোগ্য এবং অযোগ্যের একটা মাপকাঠি দিয়ে সম্পূর্ণ সঠিকভাবে একটা তালিকা তৈরি করে সেটাকে কোর্টে পেশ করা হোক। আমরা চাই যোগ্য শিক্ষকরা তাদের সম্পূর্ণ সম্মান, সসম্মানে তারা স্কুলে ফিরে আসুক এবং শিক্ষা সমাজটাকে বাঁচিয়ে দিয়ে আগামী দিনের ভবিষ্যৎ যারা ছাত্র তাদের কাছে পুনরায় তাদের এই শিক্ষার অভিজ্ঞতাটা প্রদান করুক। এটাই হচ্ছে আমাদের ABPTA এর মূল দাবি। আমরাও চাই এটা যাতে আগামী দিনে খুব তাড়াতাড়ি, আমরা চাইব আগামী সপ্তাহের সোমবারেই যাতে এটাকে মূল্যায়ন শেষ হয় এবং যোগ্য শিক্ষকরা তাদের স্কুলে পুনরায় যোগদান করতে পারে।
ঠিক কথাই একদম। আমরাও আশা করব যোগ্য চাকরি প্রাপকরা তাদের চাকরি ফিরে পান। আগামী সোমবার যে হাই সুপ্রিম কোর্টে যে শুনানি আছে, এসএসসির অধিকর্তা যিনি বলেছেন যে যোগ্য এবং অযোগ্য পার্থক্য করা সম্ভব হবে যদি সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারেন, নিশ্চিতভাবেই যোগ্য চাকরি প্রাপকরা তাদের চাকরি ফিরে পাবেন। এখন আমাদের চোখ থাকবে সুপ্রিম কোর্টের দিকে, আগামী সোমবার ঠিকমতো যোগ্য এবং অযোগ্য বাছাই করে আদালতকে সন্তুষ্ট করতে পারছেন কি না। আপনাদেরও চোখ থাকুক আমাদের Najore Bangla Official ইউটিউব চ্যানেলের পর্দায়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।